কত সুন্দর এদের দৃশ্য। প্রথমে একটি ঝুড়ি ছিল, তাতে হলো না, এখন দুটি ঝুড়ি রাখা হয়েছে। আসল ব্যাপার, বিট্টু অসুস্থ, তার ওর কাছে গেলে বিরক্ত হচ্ছে, তাই পল্টুকে দেখে গজরাচ্ছে। এদিকে শিরো একটি ঝুড়ি দখল করে নিয়ে বসে আছে, আর বিট্টুর ঝুড়িতে আছে বিড়ালের বাচ্চা টুটু। বিড়ালের বাচ্চা এবং কুকুরের বাচ্চা একই সাথে থাকে, খায়, খেলা করে, এদের মধ্যে কোনো সমস্যা নেই, যা সাধারণত দেখা যায় না। এ দৃশ্য সাধারণত বিরল। বিট্টু অসুস্থ, তাই ঘুমাবার চেষ্টা করছে। এদিকে ওর পিছনে টুটু নিজেকে পরিষ্কার করতে ব্যস্ত। একটু পরেই ওরা ঘুমিয়ে পড়বে। কত সুন্দর লাগছে এই দৃশ্য দেখতে, একই ঝুড়িতে বিড়ালের বাচ্চা এবং কুকুরের বাচ্চা। হুম, টুটু এবার ঘুমিয়ে পড়ল নিশ্চিন্তে। দেখা যাক এরা কতক্ষণ ঘুমোতে পারে।